আসসালামু আলাইকুম, welcome to electrical work. তো আজকের কাজ হচ্ছে আমাদের এই রুমের লাইট ইনস্টল করতে হবে না, 12টা লাইট আছে আমাদের এখানে ইনস্টল হবে এই সিলিংয়ে। এই যে দেওয়ালটা দেখছেন মাঝখানে, এর এই পাশে 6টা লাইট ইনস্টল করতে হবে এবং এই যে দেখুন লাইটগুলো এই পয়েন্টে হবে আমরা, আর এই পাশে আর 6টা লাইট ইনস্টল হবে। তবে 6-6টা লাইটের এক একটা সার্কিট হবে, আলাদা আলাদা সার্কিট। এই পাশের 6টা আলাদা সার্কিটে হবে এবং অপোজিট সাইডের 6টা আলাদা সার্কিটে হবে। তো এই যে আমাদের কেবল দেখছেন, আমরা ওয়ারিংটা আগে থেকে করে রাখছি। কেবল দেখতে পাচ্ছেন ওই যে প্রত্যেকটা পয়েন্টে গ্রুপ করে রাখছি আমরা, প্রত্যেকটা পয়েন্টে এই কেবল আগে থেকে আমরা ওয়ারিং করে রাখছি। তো ওয়ারিংটা আমার শেষ হয়েছে, এখন আমাদের লাইটটা শুধু ইনস্টল করতে হবে, কানেক্ট করতে হবে আর পাওয়ার সাপ্লাইটা দিতে হবে। এখন এই হচ্ছে আমাদের লাইটগুলো এসেছে ফিলিপস কোম্পানির একটা লাইট দিয়েছে, সুন্দরভাবে প্যাকিং করে দেওয়া আছে। লাইটটা দিয়েছে হচ্ছে 40,000 ওয়াটের একটা 40 ওয়াট স্কোয়ার শেপের একটা লাইট দিয়েছে, 60 বাই 60। সাথে একটা ড্রাইভ দিয়েছে ফিলিপস কোম্পানির, দেখেন ড্রাইভ বলে এটাকে, ব্লাস্টার বলে, আবার আরবিতে আরবি লোকজন এটাকেই, যারা আরবিয়ান আছে এরা এটাকে ট্রান্স বলে, ট্রান্সফরমারও এটার নাম, ট্রান্সফরমার বললে হয়। তো এই জন্য দেখুন লাইট, ফিলিপস কোম্পানির লাইট তো বেশ ভালো লাইট মোটামুটি। আমার সাথের লোক, এই আছে আমার কলিগ ফ্রেন্ড, সে লাইট কানেক্ট করতেছে। লাইটটাকে আমরা কেবল কানেক্ট করে নেব সুন্দরভাবে। সাপ্লাই কানেক্ট করার আগে ড্রাইভের সাথে এটা পাওয়ার সাপ্লাইটা দিতে হবে, যেহেতু ড্রাইভের 220 সাপ্লাই যাবে, সেহেতু একটা ফেজ একটা নিউট্রাল দিলেই আমার সাপ্লাইটা লাইটটা চালু হবে। তবে আর্থ কানেকশনটা কিন্তু আমি ড্রাইভে দেওয়ার সুযোগ নাই, কারণ এটা মেটালের না, মেটাল হলে আর্থ কানেকশন অবশ্যই দেওয়া লাগতো। যেহেতু এটা প্লাস্টিক বডি সেহেতু এটা আর্থ কানেকশন আমার লাগবে না, তবে আর্থ কানেকশন আমার উপরে কানেক্টর পর্যন্ত আসছে। এদেশে ফেজ নিউট্রাল, শুধু ফেজ নিউট্রালে কিন্তু লোড চলে না, এর সাথে সেফটি দেওয়া লাগে। সেফটির জন্য হচ্ছে আমাদের আর্থ ব্যবহার করা লাগে, প্রত্যেকটা লোডের জন্য আর্থ ব্যবহার করা লাগে, মাস্ট বি, কারণ এদেশে ওভার সেফটি সবসময় মেনটেন করা হয়।
আর্থ ব্যবহার করার সুবিধা হচ্ছে লাইনে যে কোনো সমস্যাতে আমাদের পাওয়ারটা টিপ করবে এবং লোডটাকে সেভ করবে। আর এসব দেশে সবসময় ওভার প্রোটেকশন এবং ওভার সেফটি ব্যবহার করা হয়। প্রত্যেকটা লোড এবং প্রত্যেকটা ইকুইপমেন্টে মেটাল যেখানে আছে সেখানে আর্থ ব্যবহার করা হয়। আর এর মেন কারণ হচ্ছে যে কোনো সমস্যার কারণে কিন্তু ফায়ার হতে পারে, শর্ট সার্কিট হলে ফায়ার সংঘটিত হতে পারে, যার কারণে রানিং লাইনে লাইভ ওয়্যারে যখন আমরা কাজ করি তখন আমাদেরকেও নিজেদেরও সেফটির প্রয়োজন হয়, ইলেকট্রিক শক থেকে আমাদের বাঁচায়। এর কারণে আর্থ কানেকশন আমাদের দেওয়া লাগে, বিভিন্ন সার্কিট ব্রেকার ব্যবহার করা লাগে। বিদেশে যারা আসবে দেখেন তাদেরকে দেশ থেকে আগে সেফটির ট্রেনিং দেওয়া হয় ভালো মতো। কারণ কি, এইসব দেশে আসতে হলে আমাদের ট্রেনাররাও জানে যে এইসব দেশের সেফটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমরা ভুল করলেও বিদ্যুৎ কখনো ভুল করে না, কারেন্ট ভুল করবে না, এটা তার কাজ করে যাবে। এই কারণেই এখানে দেশের সেফটিকে খুব গুরুত্ব দেওয়া হয়। আপনি উইদাউট সেফটিতে কোথাও কাজ করতে পারবেন না, আপনাকে পারমিশনই দেবে না। মেনটেন্যান্সের কাজে এই ভাঙা গড়াই সবসময় করতে হয়, এখান থেকে খুলতে হবে, ওখানে লাগাতে হবে, নতুন ইনস্টল করতে হবে, পুরাতনকে বাদ দিতে হবে, এইভাবেই বিদেশের কাজ এরকমই। নতুন যারা আসবেন তাদের এটাই মাথায় নিয়ে আসতে হবে। আর একটা বিষয় হচ্ছে, পৃথিবীর যেখানেই যান আপনি কাজের জন্য আপনার প্রতিদ্বন্দ্বিতা কিন্তু থাকবেই, আর সবার সাথে সামঞ্জস্য করেই আপনার টিকে থাকতে হবে। মাঠে কিন্তু আপনি একা খেলবেন না, প্লেয়ার অনেক থাকবে। তেমনই এখানে অভিজ্ঞতা, আপনার দক্ষতা ভালো না হলে আপনি চলতে পারবেন না, টিকতে পারবেন না। কারণ এখানে এক দেশের লোক নয়, বিভিন্ন দেশের লোক কাজ করে। তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম। একটা আমাদের লাইটগুলো সব কানেক্ট হয়ে গেছে, এখন সাপ্লাইটা দেব আমি। দেখুন লাইটগুলো কত সুন্দর আলো দিচ্ছে। এখন আমার সার্কিটটা চালু হয়ে গেছে। নিজের আসলে দেখবেন নিজের হাতে কাজ করলে কাজের সফলতাটা যখন আপনি পাবেন তখন মনের ভিতরে একটা আনন্দ লাগবে। আপনার কাজ যখন সাকসেসফুল হবে মনের ভিতরে একটা আনন্দ অনুভূত হবে প্রতিটা ক্ষেত্রেই, প্রতিটা সার্কিটে, প্রতিটা জয়েন্টে, সব জায়গায় আপনি। তো আলহামদুলিল্লাহ। তো হয়ে গেল আমার লাইট কানেকশন ইনস্টল করা, ওকে। আর এটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের যন্ত্র।